আমরা সব মরতে আসছি, আমাদের কোনো সমস্যা নাই মরে যেতে।
আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে, তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পরেছি। এটি কোনো গোষ্ঠীর আন্দোলন না, এটি কোনো দলের আন্দোলন না, এটি কোনো ব্যক্তির আন্দোলন না, এটি গণমানুষের আন্দোলন। বাংলা
আবার আমি আপনাদের কনফার্ম করছি যে আমরা আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদই দিব।
দর্শক শ্রোতা, বর্তমান যে চলমান পরিস্থিতি চলছে সেটা আপনারা খুবই ভালো করে জানেন যে খুবই ভয়াবহ অবস্থা চলছে। দর্শক শ্রোতা, এই পরিস্থিতি শান্তি করার জন্য এবার সেনাবাহিনী কি মিটিং করলেন আমরা সে বিষয়ে বিস্তারিত জানব এবং অবশেষে কি সিদ্ধান্ত নিলেন। দর্শক, আপনারা জানেন শিক্ষার্থীরা তারা কোটা সংস্কার আন্দোলন নিয়ে নেমেছিল, কিন্তু এই আন্দোলন এবার ভয়ঙ্কর রূপ নিয়েছে। দর্শক, অনেক শিক্ষার্থীদের তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, তারই এবার নিয়ে প্রতিবাদ করছে শিক্ষার্থীরা। দর্শক, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে, তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পরেছি। এটি কোনো গোষ্ঠীর আন্দোলন না, এটি কোনো দলের আন্দোলন না, এটি কোনো ব্যক্তির আন্দোলন না, এটি গণমানুষের আন্দোলন। বাংলাদেশের সতেরো কোটি মানুষ একদিকে, আর কিছু সুবিধাভোগী সরকারের কিছু লেজুর বৃত্তি করা মানুষ একদিকে। আমি গণমানুষের সাথে। আমি বিএনপি হিসেবে এখানে আসিনি, আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না। আমি রুমিন ফারহানা, বাংলাদেশের একজন নাগরিক। আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর, আমি সেই প্রতিবাদটাই জানাতে এসেছি।
আপা, শাড়ি পরে এসেছেন, এটা এটা এটা
কিন্তু আপনার তো একাত্মতা জানিয়েছেন এটার সাথে।
লাল রক্তের রং, লাল প্রতিবাদের রং, লাল আন্দোলনের রং, লাল বিক্ষোভের রং। এবং আমার সন্তানের রক্ত ঝরেছে, আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে, তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পরেছি।
সরকার বলছে তাদের কোটা আন্দোলন দাবি মেনে নেওয়া হয়েছে, তারপরও তারা কেন আন্দোলনে?
সরকারকে বুঝতে হবে গত সতেরো বছর তারা যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, বাংলাদেশের মানুষকে একটা সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রেখেছে, দেশটাকে তার নিজের বাপের দেশ বানিয়েছে। আর আমরা যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী, আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা, আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন, এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে, তার জবাব দিতে এসেছি।
সরকার বলছে যে এই ছাত্রদের কাঁধে ভর করে বিএনপি হয় আন্দোলন ফল তুলছে।
কেউ কারো কাঁধে, বাংলাদেশের মানুষ আজকে একদিকে, কোন দল, কোন গোষ্ঠী, কোন ব্যক্তি না। আমি বারবার বলছি, বাংলাদেশের সতেরো কোটি মানুষ আজকে একদিকে।
এই যে এই সময় এসে জামাত শিবিরকে নিষিদ্ধ করে, এটা আপনি কিসের সংকেত মনে করছেন?
এটা রাজনৈতিক একটা কৌশল, এবং এই কৌশল তো আওয়ামী লীগ সবসময় খেলছে, কোনো না কোনো রাজনীতি করছে। এত বছর ধরে তারা জামাতকে নিষিদ্ধ করেনি, এই প্রশ্ন তো সুশীল সমাজ তুলেছে যে কেন করা হচ্ছে না। তখন তারা বলেছে এটা আদালতের বিষয়। আদালতের বিষয় যদি হয় তাহলে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আদালত তো কিছু বলেনি, কেন নির্বাহী আদেশে তারা নিষিদ্ধ করলো? এক। দুই হচ্ছে বাংলাদেশের মানুষ কোন রাজনীতি নেবে কোন রাজনীতি নেবে না, এই অধিকার কেবলমাত্র বাংলাদেশের সতেরো কোটি মানুষের, এটা সরকার ঠিক করে দিতে পারে না।
আপনি বলছেন বিএনপি নেতাদের এই যে যে ধরপাকড় হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এই এখন আর না,
বিএনপি নেতাদের যে ধরপাকড় হচ্ছে, এটা কি, এটা নিয়ে কি বলতে চান?
কি
বিএনপি নেতৃবৃন্দদের যে ধরপাকড় হচ্ছে, তারা বলছে
কাকে ধরপাকড় হচ্ছে না? বিএনপি নেতাদের ধরপাকড় হচ্ছে, আমাদের বাচ্চাদের ধরপাকড় করছে, আমাদের নিরীহ জনগণকে ধরপাকড় করছে। ধরপাকড়টা করছে না কাকে? গণগ্রেপ্তার করছে, সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে, কাকে করছে না সে তারা?
metro rail metro rail ভাঙচুর করা হচ্ছে, বিএনপি বিএনপি দায়ী।
কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আপনারা রাস্তা শিক্ষার্থীদের উপর ভর করে ক্ষমতায় যেতে চান, এ নিয়ে আপনি কি বলবেন?
বাংলাদেশে কে ক্ষমতায় যাবে কে ক্ষমতায় যাবে না এটা নির্ধারণ করার একচ্ছত্র মালিক বাংলাদেশের জনগণ। এই মালিকানা জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে বলেই আজকে মানুষ এতটা বিক্ষুব্ধ।
কিন্তু আমরা এর আগে তো আপনাদেরকে রাস্তায় তেমন দেখা যায় না, শিক্ষার্থীরা নামার পরে আপনাদেরকে রাস্তায় দেখা যাচ্ছে, তাহলে এটা কি সংকেত দিচ্ছেন আপনারা?
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমরা সবাই মরতে আসছি, আমাদের কোনো সমস্যা নাই মরে যেতে। আমি আসলে মানে এটা বলতে গেলে বলতে পারবো না, ওকে? আমার বাচ্চা কিন্তু এখানে নাই, কিন্তু যত গত কতদিন ধরে একটা যৌক্তিক ইস্যু নিয়ে বাচ্চাদের যে আন্দোলন, আমি সব সময় ছিলাম, জীবনে কখনো অন্যায়ের সঙ্গে ছিলাম না, অন্যায় কাজ করি নাই। ন্যায় যেখানে, এখানে প্রতিটা সময় আমরা ছাত্রদের পাশে আসছি, ওদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের অন্য কোনো উদ্দেশ্য নাই। ওদের ইস্যু একটাই, প্রথমে যেটা ছিল, এখন ইস্যু অন্যরকম, বাচ্চারাই বলবে, সেটা বলছে সব সময়। মানে এটা তো আসলে, এটা বলতে গেলে আমি আসলে বলতে পারবো না, মানে কিভাবে আমরা বাসায় দিন যাপন করি, মানে একটা স্বাধীন দেশে এরকম নৃশংসতা কিভাবে হতে পারে, মানে আমি আসলে আর কিছু বলতে পারবো না। আমাদের মানে কান্না করা উচিত না, আমাদের আমাদের আসলে কান্না করা উচিত না, আমাদের শক্তি শক্তি সঞ্চার করা উচিত, এটাই করি। হ্যাঁ, we want justice, that's it, we want justice. যে বাচ্চাগুলোকে আটকায় রাখা হয়েছে, প্রথমত আমরা ওদের মুক্তি চাই, তারপর যত বাচ্চাদেরকে, যা বাচ্চারা মারা গেছে, খুন করা হয়েছে, ওদের বিচার চাই। আপাতত আমরা এইটুকু চাই।
এটা একটু জানতে চাই আপনার কাছে যে আন্দোলনটা যে ইস্যুতে শুরু হয়েছিল সেই ইস্যুটা কিন্তু অলরেডি মেনে নেওয়া হয়েছে বা আইনি প্রক্রিয়ায় এটা একটা
না, এইটা এইটা এটা এই এই এইসব আমরা, আমি যেহেতু আইনি লোক না, এইসব নিয়ে কথা বলবো না। প্রথমত খুব স্বচ্ছ ছিল ওদের আন্দোলনটা, একটা ইস্যু কোটা সংস্কার, ওরা কোটা বাতিলের কথাও বলে নাই, খুবই স্বচ্ছ একটা ইস্যু ছিল। সেইটা পরবর্তীতে এখন যে অবস্থায় আসছে, এই ইস্যু নিয়ে আমি কথা বলবো না, যেহেতু আমি আইনের লোক না। এটা সবাই দেখতে পাচ্ছে, ইস্যুটা কেন এভাবে এসছে, কেমন করে এসছে, সবাই দেখতে পাচ্ছে। যদি মানুষ বিবেকবান হয়, যদি মানুষের মধ্যে মানবিকতা থাকে, তারা ঠিকই বুঝতে পারছে কেন ইস্যুটা এখানে এসছে।
That's it. আমি আর কিছু বলবো না ভাই। আমি আমি এখন কথা বলতে গেলে আমি আসলে এখন কান্নার সময় না, আমি কাঁদতে চাই না।
কি করেন আপনি?
আমি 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 আসলে বলার মতো কিছু করি না, ছোটখাটো বিজনেস আছে, ওটা বলার মতো কিছু না। That's it.
আপনি এখানে সামিল হয়েছেন, আপনার
আমার দায়বদ্ধতা থেকে, আমি আমার দায়বদ্ধতা, আমার বিবেক, আমার বিবেক আমার মনে হয়েছে এদের সঙ্গে থাকতে হবে। অভিভাবক হিসাবে এদের সঙ্গে, যদিও আমার বাচ্চা এখানে নাই, কিন্তু অভিভাবক হিসেবে আমার এখানে থাকতে হবে।
ভয় শঙ্কা কাজ করছে কিনা?
আমার কোনো ভয় নাই। আমি কিন্তু সারাক্ষণ বলে এসেছি যে আমি যাচ্ছি মানে আমার যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, আমি সেজন্য রেডি। বিষয়টা হচ্ছে আমাদের প্রত্যেককে ব্যক্তিগত পেইন এবং ব্যক্তিগত ভোগান্তি এটা মাথায় নিয়ে আসতে হবে এখানে, যে আমাদের ব্যক্তিগত বেদনা থাকবে, ব্যক্তিগত ভোগান্তি থাকবে, তারপরেও আমরা লড়বো। আমরা সবাই মরতে আসছি।
অতীতে ওনার সাথে আমি পিএসওএফডি হিসাবে তিন বছরেরও বেশি সময় আমি চাকরি করেছি। ওনার সাথে আমার যে চাকরির অভিজ্ঞতা সেটা অত্যন্ত ভালো। যখনই আমি কোনো সিদ্ধান্তের জন্য ওনার কাছে গিয়েছি, উনি অত্যন্ত প্রম্পট, খুব দ্রুত সেই সমস্ত সিদ্ধান্ত দিয়েছেন এবং আমার কাজ করতে খুবই সুবিধা হয়েছে। আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি আবার আমাকে সুযোগ দিয়েছেন ওনার অধীনে কাজ করার জন্য। বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি, সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান। সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা, সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা। তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সার্বভৌম।
দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।